আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক ভালো আছেন। আজকে আমার হাতে রয়েছে ছোট্ট একটা পার্সেল এবং এখানে মেবি তিন থেকে চারটা বই এসেছে। আমি আসলে সঠিক জানি না যেখানে কয়টি বই রয়েছে। তো এই পার্সেলটি এখন আমরা খুলবো এবং দেখব যে এর মধ্যে কি কি বই রয়েছে। প্রথমেই যে বইটি বের হয়েছে সেটি হচ্ছে হারুকি মুরাকামির the city and its uncertain world, বাংলায় হচ্ছে অজানি শহরের না জানি দেয়াল, অনুবাদ করেছেন কাবিদ হাসান শিবলি। আমি জানি না যে হারুকি মুরাকামির লেখা বা গল্প কীরকম হয়। এটি হচ্ছে হারুকি মুরাকামির পড়া প্রথম কোনো উপন্যাস হতে যাচ্ছে, মানে আমার আর কি। এটি বাতিঘর থেকে প্রকাশিত হয়েছে এবং এটা বিশাল সাইজের একটা বই, চারশো চৌষট্টি পৃষ্ঠার। প্রচ্ছদ করেছেন হচ্ছে ডিলান এবং এটা ছয়শো বিশ টাকা মূল্যমানের এক বই। তো এই হচ্ছে আজকের প্রথম বই, এটি হচ্ছে হারুকি মুরাকামির the city and its uncertain ওয়ালসের বাংলা অনুবাদ। এর পরের যে বই সেটি হচ্ছে লুকিং ফর the enemy. এটি হচ্ছে মোল্লা ওমরের রহস্যময় জীবন ও তালেবান আন্দোলনের আদ্যপান্ত। মূল লেখক হচ্ছেন বেটি ড্যাম এবং এটি অনুবাদ করেছেন আবু বকর সিদ্দিক। তো এটি প্রকাশিত হয়েছে হচ্ছে ফাউন্টেন প্রকাশনী থেকে। ফাউন্টেন খুব ভালো একটি প্রকাশনী এবং তাদের বইগুলোর বেশ ভালো কোয়ালিটির বই তারা প্রকাশ করে থাকে। তো এটি হচ্ছে লুকিং ফর শত্রু, ও সরি লুকিং ফর শত্রু না, লুকিং ফর এনিমি। এই বইটির মুদ্রিত মূল্য হচ্ছে পাঁচশো বিরানব্বই টাকা এবং এটি হচ্ছে টোটাল তিনশো চুয়াল্লিশ পৃষ্ঠার একটি বই। তো যাদের মোল্লা ওমরের জীবন এবং তালেবান আন্দোলনের বা তালেবানের ভেতরের রহস্যময় জীবন সম্পর্কে জানার আগ্রহ রয়েছে তারা এই বইটি পড়তে পারেন। যদিও আমি পড়ি নাই, জানি না যে কি, তাই সেভাবে বলতে পারছি না এবং কাউকে রেকমেন্ডও করছি না। আগে পড়ি, তারপরে আমি আপনাদেরকে জানাবো যে বইটি আসলে কি বিষয়ে লেখা। এর পরের বই হচ্ছে উলফা এবং এটি হচ্ছে সংযুক্ত মুক্তি বাহিনী আসামের সেকেন্ড লেফটেন্যান্ট মণি হাজারিকার আত্মকথা। আচ্ছা, মণি হাজারিকা উনি মেবি ভারতের যে সেভেন সিস্টার আছে তার একটি রাজ্য আসাম এবং সেখানকার একজন বিদ্রোহী মেবি, এবং তার হচ্ছে এটা আত্মকথা বা জীবনী আর কি। এই বইটি প্রকাশিত হয়েছে প্রয়াস প্রকাশনী থেকে এবং বইটির কোয়ালিটি অর্থাৎ পেজ কোয়ালিটি, ফন্ট একটু অন্যরকম। পেজগুলো খুব ভালো মানের কাগজ ইউজ করা হয়েছে। বইটির ভেতরের কোয়ালিটি খুবই ভালো এবং প্রয়াস প্রকাশনীর বইগুলো কিন্তু অধিকাংশই পেপার ব্যাগ সাইজের হয়, তবে এই বইটা হচ্ছে হার্ড কভারে করেছে। বইটির গায়ের মূল্য দেওয়া আছে হচ্ছে দুশো একাশি টাকা এবং এই বইটি হচ্ছে টোটাল একশো ছিয়াত্তর পৃষ্ঠার। তো এই ছিল আজকের নতুন তিনটা বই। এরকম আরও বইয়ের ভিডিও দেখতে চোখ রাখুন আমার চ্যানেলে। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।